আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, the bay leaf রেস্টুরেন্টের একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব the bay leaf রেস্টুরেন্টের সুন্দর মনোরম পরিবেশ এবং এখানে অসাধারণ সুন্দর সুন্দর খাবার। তার আগে আমরা জানিয়ে রাখি, আমাদের the computer world net ওয়ার্ল্ডের পরিবার নিয়ে একটি পার্টির আয়োজন করা হয়েছে, সে উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। আশা করি আপনাদের এই অনুষ্ঠানটি ভালো লাগবে। চলুন তাহলে ঘুরে আসি বে লিফ রেস্টুরেন্টের সুন্দর মুহূর্ত থেকে।
ডাকে।
এগুলো তো প্যাকেজ, এগুলো সব দেখা আমার প্যাকেজ। প্যাকেজ, হ্যাঁ, এই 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 একটা করে প্যাকেজ। এই দাম তো এই এই প্যাকেজ, এই প্যাকেজ, এই প্যাকেজের এই দাম।
আরে পিরিশটা উল্টো দি।
আচ্ছা ব্রাদার, আমরা তো এখানে এক একজন দুটো দুইজন দুইজন করে,
দুইজন দুজন করে বেড়াতার লাগবে না বেড়াতার।
নাহলে তো কমফোর্টেবল হতে পারবো না।
হ্যাঁ, কমফোর্টেবল হওয়া লাগবে না। খাওয়া দাওয়া শেষ, বে লিফ রেস্টুরেন্ট।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের এখন দেখানোর চেষ্টা করব নেটওয়ার্ক এবং কম্পিউটার ওয়ার্ল্ডের কিছু ফটো সেশন স্মৃতি হিসেবে রাখার জন্য ফটোগুলো তুলে রাখা হয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, এটাই আমাদের সবার কামনা। আল্লাহ হাফেজ। আবার কোনো নতুন কোনো ভিডিওতে আপনাদের দেখানো হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসো।